হাট মাঠ ঘর দরগার পাগল সব ছুটে আসছে এত অপরিচিত মুখ তবু যেন সকলে চেনা কালবৈশাখীর মতো মিছিল শুরু হয়ে গেল এত এত মানুষের লগে ইতিহাস খুঁড়াখুঁড়ির সকল কর্ম ভুলে ইতিহাসে আমিও হাঁটা দিলাম এমন মিছিলে মিছিলে জালিম ছাড়া সকল রং একাকার হয়ে যায় যেন জালিমের বুলেটের মুখে জগতের সকল মানবিক আকুতি একাকার এক হয়ে ওঠে পাঠ করছি রোমেল ভাইয়ের মিছিল কবিতাটি ব্যাকগ্রাউন্ডটা বোধ যারা আছে সবাই জানেনি নিজেদের অর্জন বিসর্জনের ইতিহাস খোঁড়াখুঁড়ি করতে করতে দেখি মেলা লোক জমায়েত হয়ে গেল আমরা তর্ক জুড়ে দিলাম কত কি নিয়ে পাগল মাস্তানরা সব ছুটতে থাকলো ওই ওই হই হই কেউ কেউ দেখা হলেই রাস্তা আটকায় নিজেদের ভাব ভাষায় কত কি অস্পষ্ট আবল তাবল বকে কেউ কেউ ডাকে আসো আমি তাদের সাবধান করি ক্রস ফায়ার আছে ওরা যেন আমি মরা লাশ তারপর আমাকে না পোছার ভঙ্গিতে কোথায় যেন চলে যায় তারা কয়েকটা মেয়ে ছুটছে মনে হলো এলোমেলো ছুটছে তারা একতলা বেয়ে তর তর তলায় উঠে গেল তারপর রেলিংবিহীন সিঁড়িতে আরো আরো উপরে উঠতে লাগলো দ্বিধাহীন বিদ্যুৎ গতিতে আমি টেনশনে পড়ে গেলাম এই বুঝি পড়বে এত এত উপরে পাগলের মতো অবুঝ ছাড়া এভাবে কেউ দৌড়ায় ভয়ে আমার চোখ ঝাপসা হতে থাকলো হঠাৎ দেখি উপরে আমার বান্ধবী ঐকতান পাগলের লগে জড়াজড়ি করে হাসছে তাদের হাসিতে আমার ভয় কেটে গেল যেন উপরে আসমান সমস্বর্গে তারা ওখান থেকে নামছে সুখী সুখী ভাব ভঙ্গিমায় কত ভেজাল রঙ আর আওয়াজে চারিদিক শোকের মতো গম্ভীর হয়ে আছে একটা মিছিল শুরু হবে হবে ভাব হাট মাঠ ঘর দরগার পাগল সব ছুটে আসছে এত অপরিচিত মুখ তবু যেন সকলে চেনা কালবৈশাখীর মতো মিছিল শুরু হয়ে গেল এত এত মানুষের লগে ইতিহাস খুঁড়াখুঁড়ির সকল কর্ম ভুলে ইতিহাসে আমিও হাঁটা দিলাম আমার নানান মতের আড্ডার বন্ধুরা তাদেরও দেখি এই ব্যানারবিহীন অদ্ভুত মিছিলে এমন মিছিলে মিছিলে জালিম ছাড়া সকল রং একাকার হয়ে যায় যেন জালিমের বুলেটের মুখে জগতের সকল মানবিক আকুতি একাকার এক হয়ে ওঠে আমি কখন যেন লম্বা মিছিলের সামনে চলে আসলাম স্টিল ছবি তুলে নিলাম যেন আর করে করে আর হয়ে উঠলাম উঠলাম জালিমের বুলেট বেওনেট উঁচু করে ছুঁড়বে ছুড়বে ভাব তবুও ছুটছে সকল পাগলের দল যেন ভয়হীন মুক্তির কলরব মনে হয় জাতীয় সঙ্গীতের মতো আমার কলবে কালেমা বেজে ওঠে যেন রোজ কেয়ামত যেন ফায়সালার দিনাজ যেন অসীম ভাবনিয়া পুলসিরাত পার হচ্ছি সকলে যেন দিকে দিকে জালিমের সকল অহংকার ভেঙে পড়ছে যেন লাখো জনতার মিছিল ছাড়া আর কোনো সত্য নাই যেন কালেমায়ে তাইয়াব মিছিলের মতো করে বেজে উঠে বলছে তোমরা এক তোমরা ছাড়া জগতে আর কোনো সত্য নাই এমন জেগে ওঠা মজলুমের মিছিল জালিমের সকল কিছু মিছা ঘোষণা করছে লা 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 ঘুম থেকে জেগে ওঠা মিছিলের দরবারে সকল জালিম মিছা ধন্যবাদ